Good afternoon friends, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। আফটারনুন বলছি কারণ এখন ডট বারোটা। তো উঠেছি আজকে ওই দশটা আর মেয়ে সাড়ে দশটার দিকে। তার আগে একবার ঘুম ভেঙেছিল। আজকে ভেবেছিলাম একটু তাড়াতাড়ি উঠবো। সোয়া সাতটার দিকে দেখলাম মানে বাম করে আওয়াজ হলো। কি ব্যাপার না ফ্লাক্সটা গরম চা ঢেলেছি, কিছু একটা ব্যাপার হয়েছে, জল ঠান্ডা মানে জল টল ছিল হয়তো, যেই ঢেলেছে রোজই ঢালে ওইভাবে, একদম ফ্লাক্সটা বাস্ট করে উঠেছে। তাড়াতাড়ি করে উঠে পড়েছি। তারপরে ওই শুনে আবার যে ঘুমিয়েছি, ব্যাস আটটায় অ্যালার্ম দিয়েছিলাম, আর উঠতে পারিনি, শুনিনি কানে। তারপরে উঠে যা যা করার করলাম, ব্রেকফাস্ট করলাম, কচুরি তরকারি ছিল, মেয়ে উঠলো, মেয়েকে খাওয়ালাম, ডাস্টিং করলাম, জল টল যা যা থাকে বিছানা ঝাড়া সেগুলোকে করলাম। পরে এবার মাথায় একটু তেল দিচ্ছি, আজকে একটু শ্যাম্পু করবো, তাই অনেকদিন তেল দেওয়া হয়নি, তো এখন একটু তেল দিচ্ছি। তাই তেল দিয়ে, আর কালকে রাতে বৃষ্টি হয়নি, কিন্তু শুনলাম নাকি সকালের দিকে, ভোরের দিকে, ওই সাতটা, ভোর না ওই সাতটা সাতটার দিকে বৃষ্টি হয়েছে ঝিরঝিরিয়ে। কিন্তু এখন আবার সকালে উঠে দেখছিলাম মেঘলা, এখন আবার দেখছি রোদ উঠছে। আর মেয়ে কালকে পৌনে দুটোয় ঘুমিয়েছে, কিছুতে ঘুমাবে না, কত বকবো, ওই জন্য বকাও ছেড়ে দিয়েছি, অমনি ছেড়ে দিয়েছি। ও ওই খেলতে খেলতে ওর পাশে আমি ছিলাম, খেলতে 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 লাস্টে পৌনে দুটোয় ঘুমালো। তারপর আমি দুটোর সময় ঘুমালাম। ভেবেছিলাম বোধহয় আরো আজকে ঘুমাবে, দেখলাম উঠে পড়লো। তো এখন তেল দিয়ে ওকে একটু অ্যাপেল কেটে দেবো। সকালে ঠিক করে ব্রেকফাস্ট করে না, কচুরি তরকারি এনেছিল, একটা কচুরি দিলাম, একটাই খেলো, তাও লাস্টে খেলো না, খেতে চাইলো না। ও আমি দেখেছি একদম সকালের ব্রেকফাস্ট একদম করতে চায় না, একটু বেলা করে হলে তখনই খায়। তাই এখন দেখি চুলটাকে তেল দিয়ে মেয়েটাকে একটু কিছু কেটে দেবো, অ্যাপেল ট্যাপেল। এই হলো সকালের আপডেট। এখন চুলে তেলটা দিয়ে নিই, তারপর মেয়েটাকে অ্যাপেল কেটে দিই। দেখো একটা বাজে আর কেমন মুষলধারায় বৃষ্টি শুরু হলো, কালো হয়ে আকাশ। এই একটার সময় শুরু হলো, একটা দশ এখন। কি জোরে পড়ছে। কালকে সারাদিন বৃষ্টি হয়নি, সকালে সাতটার দিকে হয়েছে, আর এই এখন দেখো খালি ওই যে রাস্তায় গাড়ি যাচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে একদম মুষলধারায় যাকে বলে।
কই ওই যে দুষ্টুটা ওখানে লুকিয়ে আছে, ওটাকে এখন স্নান করাবো। তো ওকে স্নান টান করাই, তারপরে আমি মাথা ঘষবো। স্নান টান করে তেল মেখেছি, দেখালাম তো। তারপরে স্নান টান করে একেবারে লাঞ্চটা শেয়ার করবো। দুটো বাজে।
এইটাকে বানিয়ে এইটা বানিয়ে খাও।
ওই যে দুষ্টুটাকে আবার একটা টিপও পরিয়ে দিয়েছি। এই যে দুষ্টুটা টিপ পরিয়েছে আজকে, টিপ চুড়ি পরে টিপ পরে মা হয়েছে, দাদুর মা। এখন ভাত খাওয়াবো। এগারোটার সময়, এগারোটা কি সাড়ে এগারোটায় ব্রেকফাস্ট করে উঠলো।
একটা ক্লিপ করে দিয়ে যাও, আমি এখন চুল বেঁধে।
এখানে হয়েছে আজকে এই যে ভিন্ডি ভাজি, মাছের ঝাল, ঝালের মধ্যে আলু আছে, ওই দিয়ে মেয়ে খেয়ে নেবে। এখন বাচ্চাটাকে খাওয়াই, আমি শ্যাম্পু করে এলাম। খাওয়া দাওয়া করে বৃষ্টি পড়েই যাচ্ছে এক নিঃশ্বাসে জোরে।
আরে এদিক দিয়ে টানো না, হলো। হ্যাঁ
তো আবার সন্ধ্যাবেলায় দেখা হবে, দুপুরবেলা একটু বিশ্রাম করবো।
দিয়ে যাও, আমি এখন বেঁধে ভাতও খাবো।
ঠিক আছে, পৌনে সাতটা বাজে। মেয়েকে তো একটু কিছু খাওয়ালাম, মুখ দেখ টিপ করে।
আবার বলছি তো গলা আটকে যাবে, ভালো হবে।
এদিকে জলটা বসালাম, একটু সিম করে দাও তো হালকা একটু। হ্যাঁ, জলটা বসালাম। আর বাইরে এদিকে আবার শুরু হয়েছে বৃষ্টি, বিদ্যুৎও চমকাচ্ছে। বন্ধ ছিল খানিকক্ষণ, আবার শুরু হয়েছে। দুপুরবেলা কমে গেছিল। মেয়ে তো ভয় পায়, তাই কোল ছাড়া আর নামছে না, থেকে থেকে পড়ছে, গ্রুম গ্রুম করে উঠছে। তো প্লাগ ফ্ল্যাগ তো খুলে দিলাম, চার্জ হচ্ছিল, চার্জ খুলে দিলাম। তো ওই জন্য মায়ের কোলে ছিল, আমি জলটা বসিয়ে তারপর কোলে নিলাম। একটু পরে ফ্রেশ করিয়ে দেবো। এগারোটা বাজতে কুড়ি মিনিট বাকি। এই যে লাইন করে সেই খাওয়ার আগে নটা থেকে সাজিয়ে রেখে দিয়েছে। রানাঘাটে যাচ্ছে এরা, কিছুতে ভাঙবে না এটাকে। সব খেলনা উঠিয়েছে, এটাকে এমনি রেখে দিয়েছে। ওখানে লুকাচ্ছে, লুকাল চুরি খেলছে। আমাদের ডিনার হয়ে গেছে, অনেকক্ষণ আগে হয়ে গেছে, মাজা ঘষাও হয়ে গেছে। তারপরে ওই লাস্টে খেয়ে উঠলো। তো এখন আবার বৃষ্টিটা পড়ছে না, ঝরেছে। কাপড় চোপড় গুলোকে আজকে আর ওইদিকে মেললেও শুকাবে না, আজকে এই ছত্রিটাকে মুছে এখানে মেলে দিতে হবে, তাহলে সকালে শুকিয়ে যাবে, হাওয়া ফ্যানের হাওয়া শুকিয়ে যাবে। এখন ওই কাজগুলোই করবো। তার আগে ভাবলাম ব্লগটাকে শেষ করি। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। আজকে ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night. আজকের দিনটা পুরো মানে কান্নাকাটিতে গেল, আকাশের কান্নাকাটিতে গেল। খুব মানে সারাদিন না হলেও কিন্তু যেইটুকুনি হয়েছে ভালোই হয়েছে। আর কালকে আবার কি হয়। ঠিক আছে।